একত্রিশে ডিসেম্বর যারা জুলাই গণঅভ্যুত্থানে ই হয়েছে, শহীদ হয়েছে এবং যারা আন্দোলনে আন্দোলনরত ছিলেন, তো এই যে যারা ই হয়েছে, যারা চাচ্ছিলেন এই বড় রকমের একটা গণঅভ্যুত্থান এর বিপরীতে অথবা এই যে যে ইয়ে সরকার অর্থাৎ গণঅভ্যুত্থানের যে সরকার তারা চাচ্ছিলেন সে সরকার কিন্তু আসলে সেভাবে পাননি। আসলে যে ধরনের সরকার আশা করছিলেন যুবকেরা যে খুব বড় ধরনের পরিবর্তন আসবে আসবে দেশে, সেটি কিন্তু আসলে হয়ে ওঠেনি। তো এই যে যে তারা নতুন একটি তারিখ ঘোষণা করেছে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর তারা হয়তো নতুন কিছু কর্মসূচি দেবে, অর্থাৎ সমন্বয়কগণ, বিভিন্ন জেলা সমন্বয়কগণ, এরা কিন্তু মিটিং মিটিং ভার্চুয়াল মিটিং সহ বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে তাদের যে এই যে একত্রিশে ডিসেম্বর নতুন কর্মসূচি বা নতুন ধরনের ই দাবি, তাদের দাবিগুলো যে তুলে ধরার কথা, কেউ কেউ ধারণা করছেন হয়তোবা তার তারা বিপ্লবী সরকারের কোনো রূপরেখা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে চাইবে যে বিপ্লবী সরকার গঠন করতে, অর্থাৎ গঠন সরকারের বেশ কিছু পরিবর্তন এনে তাদের যে বিপ্লবী মনোভাব বা বিপ্লবী যে প্রতিক্রিয়া সেটি যেন বাস্তবায়িত হয়, সেটি হয়তোবা তাদের চাওয়া হতে পারে, বিশেষজ্ঞগণ এমনই মনে করছেন। তো তা এছাড়াও হয়তোবা আরও কিছু দাবি আসতে পারে, সেটি হচ্ছে এই সংবিধান সংস্কারের ব্যাপারে বা প্রশাসন সংস্কারের ব্যাপারে বেশ কিছু দাবি আসতে পারে। সেই পূর্বের যে দাবিগুলো আছে সেগুলো তো থাকবেই, সাথে সেগুলোর সাথে নতুন নতুন দাবি অ্যাড হতে পারে অথবা কিছু কিছু দাবিকে জোরালোভাবে উপস্থাপন করা হতে পারে। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছুদিনের কার্যক্রমের পর আমরা কিন্তু সে ধরনের বড় ধরনের দুর্নীতিতে অথবা মূল্যস্ফীতিতে, বাজার নিয়ন্ত্রণে অথবা এই সাধারণ জনগণ জনগণের যে প্রত্যাশা সেটি পূরণে বড় ধরনের কোনো পদক্ষেপ এখনো দেখিনি। যদিও কমিশনগুলোর কার্যক্রম চলমান আছে, তারা প্রতিবেদন পেশ করছে, আবার কিছু প্রতিবেদন পেশ করার অপেক্ষায় আছে। সে সমস্ত প্রতিবেদন পেশ হওয়ার পরে হয়তোবা সরকার বড় ধরনের পদক্ষেপ নিবে, এই এমনটি আশা করছি। তো দেখা যাক একত্রিশে ডিসেম্বর তারা কি ধরনের দাবি এবং কি ধরনের প্রস্তাব উপস্থাপন করে। ধন্যবাদ।